হুঁশিয়ার সাবধান, হিন্দুস্তানের দালালেরা হুঁশিয়ার সাবধান। এক এক অ্যাকশন। আল্লাহু আকবার। হুঁশিয়ার সাবধান।
সাবধান। ও দালালি না আজাদি, ও দালালি না আজাদি।
হুঁশিয়ার সাবধান, ফাঁসিবাদের দালালেরা।
দালালের বিরুদ্ধে, প্রথম আলোর বিরুদ্ধে,
প্রথম আলো দিল্লি স্টার, প্রথম আলো দিল্লি স্টার, প্রথম আলোর আস্তানা, ফিলিস্তিনের বিরুদ্ধে, দালালের বিরুদ্ধে, হিন্দুস্তানের প্রথম আলোর আস্তানা, প্রথম আলোর আস্তানা, দিল্লি স্টারের আস্তানা। এক এক অ্যাকশন। প্রথম আলো
গলিতে কেউ যান না, এই গলিতে কেউ
তাকবীর, নারে তাকবীর। এক এক এক।
আমরা শান্তিপূর্ণ আন্দোলন এসেছি, কেউ ভয় না। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার।
এক, দুই, তিন, চার। এই মুহূর্তে বাংলা চার। স্বৈরাচার।
স্বৈরাচারের দালালেরা, স্বৈরাচারের দালালেরা।
দিল্লি না ঢাকা? বিরুদ্ধে রাজশাহীবাসীর অ্যাকশন। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব। অ্যাকশন, তৌহিদি জনতার অ্যাকশন।
এবং শুধু তাই নয়, আমরা বৈষম্য দূর করার জন্য এই জুলাই বিপ্লবের পরে এই বৈষম্য আমরা লক্ষ্য করতে পারি। এই উত্তরবঙ্গ বাংলাদেশের একটা ঐতিহ্য। আমরা কারা নির্যাতিত মজলুম লেখক এবং একজন অ্যাক্টিভিস্ট আমরা ফারাবি ভাইকে দেখতে পাই। যেই ফারাবি ভাই নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে কথা না বলে তিনি কলম যোদ্ধা ছিল, তিনি কলমের মাধ্যমে প্রতিবাদ করে গেছে, তাকে জঙ্গি নাটক সাজায়ে তাকে আজ 10টি বছর কারাগারে আবদ্ধ করে রাখা হয়েছে। অনতিবিলম্বে ফারাবি ভাই সহ যারা নির্যাতিত কারাবন্দী আলেম, মজলুম, মুসলিম সাধারণ জনতা রয়েছে, তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। যদি না দেয়, আমরা উলামায়ে কেরামের নেতৃত্বে কঠোর থেকে কঠোর কর্মসূচি বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।